ফুঁসছে গঙ্গা পদ্মা, আর তাতেই শুরু হয়েছে ভাঙন, আর তাতেই ঘুম উড়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাচণ্ড গ্রামের বাসিন্দাদের। হঠাৎ করেই সোমবার গভীর রাতে শুরু হয় ভাঙন। সব হারিয়ে রাতারাতি গৃহহীন হয়ে পড়েন অনেক পরিবার। প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাচণ্ড গ্রামে গভীর রাতে রীতিমতো তাণ্ডব চালালো গঙ্গা ভাঙন। আচমকা নদী ধারে মাটি ধসে পড়তে শুরু করতেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে হুড়োহুড়ি পড়ে যায় অন্যত্র চলে যাওয়ার জন্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই প্রায় 6 থেকে 7টি বাড়ি নদীগর্ভে তলিয়ে গিয়েছে। এক কৃষকের বাড়িসহ তার গরু ভাঙনের তোড়ে ভেসে গেছে গঙ্গায়। গ্রামের কিছু অংশ এখনও নদীর তীরে দাঁড়িয়ে প্রহর গুনছেন ভাঙনের। যে কোনো মুহূর্তে তারা নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। নদী পাড়ে দাঁড়ালেই এখন কানে ভেসে আসছে হাহাকার কান্নার রোল। সেই সঙ্গে প্রশাসনের ওপর ক্ষোভ উগড়ে ফেলছে অসহায় মানুষ। হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।